বেদানা বন্ধুরা, ছাদে কেমন করে বেদানা ধরে এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে ছাদে টবে বেদানা গাছ লাগানো সার্থক হয়েছে। বেদানা ধরা দেখতে হবে। অবশ্য এর পিছনে প্রচণ্ড পরিশ্রম করতে হয়। গাছের খাদ্য পরিচর্যা, যথাসময়ে প্রুনিং, এই যে ডাল ছাঁটাই, গাছের ফল ধরানোর বৈজ্ঞানিক বিশেষ পদ্ধতি হচ্ছে প্রুনিং করা। হ্যাঁ, এখন অনেকে মনে করে যে গাছ কেটে ফেলে দেব, এতে করে কি তাহলে আর ফল ধরলো না, ও গাছ শুধু গাছই হতে থাকবে, ফল হতে আসবে না। অবশ্য প্রুনিং করারও কিছু নিয়ম কানুন আছে, সেইভাবে ওইগুলো করতে হয়। এই যে ওই পাশে ওই যে আর একটা আছে, ওই যে নিচের দিক দিয়ে দেখা যাচ্ছে, ওই পাশে ওই যে আর একটা।